গুড মর্নিং বন্ধুরা, dance with ADRIJA চ্যানেলে সবাইকে স্বাগত। এই দেখো ধনচে গাছ, এগুলোকে ধনচে গাছ বলে। কত বড় বড় হয়েছে দেখেছো? প্রায় দু মানুষের সমান গাছ, একতলার সমান হয়ে যাবে গাছগুলো। আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে। এই দেখো ধনচে গাছের ফাঁক দিয়ে দেখাচ্ছিলাম আকাশটা কেমন বৃষ্টি হচ্ছে। আর এই যে আমার কাঞ্চন ফুল গাছ, কাঞ্চন ফুল গাছগুলো দেখছো কত ফুল ফোটে, প্রতিদিন কত করে ফুল ফোটে। এই দেখো কী হারে বৃষ্টি হচ্ছে, পুরো অন্ধকার হয়ে আছে একদম, মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর এই একটা আমার আম গাছ, এটা হচ্ছে দুবার ফলে বছরে। আমটা দেখো কেমন হয়েছে, আমটা সেই গায়ে কেমন ছাপ ছাপ দাগ হয়ে গেছে, দেখে মনে হচ্ছে যেন আমটা খারাপ হয়ে গেছে, অথচ খারাপ না। এই দেখো আমি উপর থেকে আসলাম, উপর থেকে দেখাচ্ছিলাম আমার বাড়ির উঠানে দেখো পুরো জলে ভর্তি, নদী হয়ে গেছে ওখানটা। এই দেখো ছাদ থেকে দেখালাম, কি সুন্দর লাগছে দেখতে। তাই বৃষ্টি পড়ছে, আজকে মাথায় একটা বুদ্ধি আসলো, একটু pithe বানানো যায়, তাই আজকে pithe বানাবো, তোমাদেরকে দেখাবো। সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। এই দেখো বন্ধুরা, আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। এখানে নিয়েছি আলু ভাজা, কাঁঠাল দানা মাখা আর আমের আচার, আর আছে পাতলা করে ঢ্যাঁড়সের ঝোল। মানে আজ বৃহস্পতিবার নিরামিষ তো। এই দেখো এই কাঁঠাল দানাটাকে সিদ্ধ করে শুকনো লঙ্কাকে ভেজে মাখা আছে, খুব সুন্দর খেতে হয়, পারলে তোমরাও করে খেয়ে দেখো একদিন। আর এই দেখো এখানে হচ্ছে পাতলা করে ঢ্যাঁড়সের ঝোল আছে আর আলু ভাজা, আর এইটা হচ্ছে আমের আচার, এটা টক ঝাল মিষ্টি আমের আচার, দারুণ খেতে বন্ধু। এটা আমার শাশুড়ি মা বানিয়েছে তো, আর মানে কী বলবো, ভাতের সঙ্গে খেতে এত সুন্দর লাগে না, মুখে লেগে থাকার মতন জিনিস। তারপর চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি এবার ওই যে চালগুলো ভিজিয়েছিলাম পিঠের জন্য, চালগুলো এই যে চালগুলো ভিজিয়ে রেখেছিলাম, এগুলোকে ভালো করে একটা ঝুড়ির মধ্যে ঢেলে নিলাম, নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিলাম। প্রায় 2 ঘন্টা চালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম। আর এই যে দেখছো এগুলো আমাদের চাষের ধানের চাল। এবার এগুলোকে ঝুড়িতে ছেঁকে নিয়েছি জলটা ঝরার জন্য। তারপর একটা কাপড় মিলে তাতে মিলে দেবো। এরকম কাপড়টা মিলে দিয়েছি, দিয়ে চালগুলোতে ঢেলে দিলাম, দিয়ে চালগুলো ভালো করে চাড়িয়ে দিলাম, দিয়ে এভাবে মিলে দিলাম। কারণ 10-15 মিনিট লাগলে একটু পাখা চালিয়ে দিয়েছিলাম তো, 10-15 মিনিট থাকার পর চালটা শুকিয়ে গেছিলো। শুকিয়ে মানে চালের যে জলটা থাকে না, ওই জলটাকে পুরো শুকিয়ে নিতে হবে। এই দেখো চালটা পুরো শুকিয়ে গেছে, জলটা দেখো পুরো ঝরঝরে হয়ে গেছে চালটা, এরকম ঠিক ঝরঝরে করে নিতে হবে। দেখছো কি সুন্দর চালটা মানে ঝরঝরে হয়ে গেছে, একটুকু জল নাই। তাহলে ওটা মিক্সিতে গুঁড়োতে সুবিধা। এবার আমি মিক্সিতে চালটাকে গুঁড়িয়ে নেবো। একটা জারের মধ্যে চালটাকে নিয়ে নিয়েছি, নিয়ে এবার এটাকে মিক্সারে দিয়ে চালটা গুঁড়িয়ে নেবো। এই যে এখানে আমি মিক্সিতে চালটা দিয়ে দিয়েছি চালটা গুঁড়োনোর জন্য। দেখো চালটা কি সুন্দর গুঁড়োনো হচ্ছে।
তারপর এটাকে একটা জায়গার মধ্যে ঢেলে নেবো। ঢেলে নিলাম, নিয়ে এটাকে একটা চালুনি দিয়ে চালতে হবে, কেননা হয়তো একটা দুটো বড় বড় মানে গোটা চালও থেকে যেতে পারে না, আর হয়তো অনেক সময়তেই থাকে কি, অনেক সময় চালের বড় বড় কোনাগুলো থাকে, সেটা দেখাচ্ছি দাঁড়াও। এটা চালার পর দেখতে পাবে যে কেন চালটাকে আমি চেলে নিচ্ছিলাম। এটা চেলে নেওয়ার পর আর যে কোনাগুলো বেরোবে ওগুলোকে আবার ওই মিক্সিতে দিয়ে, যে মিক্সিতে চালগুলো দেবো তার সঙ্গে দিয়ে আবার গুঁড়িয়ে নেবো। এই দেখো দেখতে পাচ্ছ, এই যে গোটা গোটা চালে দুটো একটা আছে, আর চালের যে বড় বড় কোনাগুলো আছে সেগুলো যে রয়ে গেছে ওখানে। এই যে আমার প্রায় চাল গুঁড়োনা কমপ্লিট, এখানে রেখেছি। এবার চলো আমি নারকেল ছাড়াবো, নারকেল পিঠে বানাবো। এটা নারকেল নিয়ে বসে পড়লাম আমি। এই যে কাটারি আর নারকেল নিয়ে চলে এসেছি, নারকেলটা ছাড়াচ্ছি। এই দেখো কাটারি দিয়ে নারকেল ছাড়াতে জানো তো খুবই মানে রিস্ক থাকে, যে কোনো মুহূর্তে হাতে লেগে যেতে পারে, লেগে গেলে ব্যাস হাতটাই যাবে। তো সাবধানে এটা কাজটা করতে হয়। তা বন্ধুরা বলবে ভিডিওটা কেমন লাগছে। সত্যি যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ প্লিজ একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর সবাই আমার পাশে থেকো। আর কেমন হয়েছে আজকে পিঠে বানানোটা একটু কমেন্ট করে সবাই জানিও। মানে অসময়ে পিঠে তো, পিঠে সাধারণত আমরা সবাই শীতকালেই খাই, কিন্তু আজকে আমি অসময়ে পিঠে খাচ্ছি। অসময়ে পিঠে খাওয়ার এটাই হচ্ছে মজা, বৃষ্টির দিনে অসময়ে পিঠে খাচ্ছি। এই দেখো নারকেলটা আমার ছাড়ানো হয়ে গেছে। এবার এ থেকে ভালো করে এটাকে পরিষ্কার করে নেবো খোলাগুলোকে। এই যে নারকেলটা দেখো কত বড় নারকেলটা হয়েছে। নারকেলটা ছিল ছোট, কিন্তু ভিতরের মানে মালাটা, নারকেলের খোলটা ভালোই বড়। এবার নারকেলের গাগুলোকে একটু পরিষ্কার করে নেবো, যেগুলো আছে না উস্কো খুস্কো, একটু পরিষ্কার করে নেবো। নিয়ে এই যে নারকেলটাকে আমি ফাটিয়ে নিলাম। এই যে একটা মজা কি জানো তো, এই যে নারকেলের জলটা না সত্যি করে মানে খেতে খুব সুন্দর, খুব মিষ্টি হয়, আমারও খুব পছন্দ, আর আমার ছেলে মেয়েরাও, ওরাও খুব কাড়াকাড়ি করে, তাই ওদের জন্য একটু গ্লাসে করে জলটা রেখে দিলাম। চলো এবার নারকেলটাকে কুড়ে নিই। আমি এখানে কুড়ুনি আর একটা মানে ডিশ নিয়ে বসে পড়েছি, থালাটাতে কুড়ুনিটা রেখে এবার নারকেলটা কুড়ে নিচ্ছি। নারকেলটা কোড়া শেষ হলে তারপর আমি ওই চালের গুঁড়িগুলোকে মেখে রেডি করে নেবো। আর এটাকে নারকেলটা আমাদের খুব মিষ্টি নারকেল, জানো তো খুব মিষ্টি নারকেল, তো তাই একে এক্সট্রা করে মানে মিষ্টি দিয়ে ছাই মারবো না, নারকেলের কুড় তো করবো না, এই কাঁচা নারকেলেরই পিঠে খাবো আজকে আমরা। কাঁচা নারকেল, তারপর চিনি মেশাবো। এই জন্য গ্যাসে জল বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটছে প্রায়, জলটাকে মানে এই যে টকবক টকবক করে ফুটছে না, এইভাবে জলটা ফুটন্ত জলটাকে নিয়ে মাখতে হবে। এবার আমি ফুটন্ত জলটা দিয়ে গুঁড়িটাকে মাখবো, আর হাতে করে তো মাখা যাবে না, খুন্তি ইউজ করতে হবে, তাই খুন্তি দিয়ে জলটাকে মাখতে হবে, মানে এত ফুটন্ত জলে হাত দেওয়া যাবে না।
এই যে গুঁড়িটাকে আমি মেখে নিচ্ছি। আবার একরকমভাবে মাখা যায়, মানে কড়াইতে জল দিয়ে জলটা ফুটবে, ওতে গুঁড়িগুলো দিয়ে এই খুন্তি করে আস্তে আস্তে মানে ওইভাবে নেড়ে নেড়ে মাখতে হবে, কিন্তু আমি ওইভাবে পারি না, আমি এইভাবে মাখলাম। এই যে এবার এটা মাখা হয়ে গেছে, ভালো করে থেসে থেসে মেখে নিলাম, নিয়ে এবার একটুখানি রেখে দিলাম। এই যে পুরো আমার মাখা কমপ্লিট। আর এখানে এই যে নারকেলটা যেটা কুড়ে রেখেছিলাম তাতে যে চিনি, একটু সামান্য চিনি মেশালাম, চিনি মিশিয়ে এই কাঁচা নারকেলই pithe বানাবো। এই দেখো চুরি হয়ে যাচ্ছে নারকেল, দেখছো? পাশ থেকে আমার দুটো ছোটো ছোটো হাত এসে চুরি করছে।
আমি বারবার ভিডিও করছি, পাশে আমার একজন
আর একজনও আছে, দাঁড়াও না। এই দেখো, এই দেখো আর একটা হাত চলে গেল, ওই দেখো, দেখছো? এখানে আমার শাশুড়ি মা pithe পাকাতে বসে পড়েছে। এই যে দেখো পিঠেটা বানাচ্ছেন। আমি অত তাড়াতাড়ি পারি না, আমার শাশুড়ি মা যে তাড়াতাড়ি pithe বানাতে পারে না, আমিও তাড়াতাড়ি pithe বানাতে পারি না। আমিও মানে pithe বানাতে পারি, কিন্তু ওনার মতন এত তাড়াতাড়ি পারি না, উনি খুব তাড়াতাড়ি বানায়।
আমিও পারি, কিন্তু
তাই উনি মানে আমি সব রেডি করে দিলাম, আর উনি পিঠেগুলো বানিয়ে দিচ্ছে আমাকে।
সময় এতটা তাড়াতাড়ি পারি না।
এই দেখো কি সুন্দর করে, এই যে দেখছো কি সুন্দর করে পিঠেগুলো বানানো হয়ে যাচ্ছে। এই যে এখানে কতগুলো pithe হয়েছে। এবার আমি মানে যে কটা pithe হয়েছে ওগুলোকে আগে বসিয়ে দিলাম গ্যাসেতে। একটা হাঁড়িতে জল দিলাম, দিয়ে তার উপর একটা এই যে ঝাঁঝরি দিলাম, দিয়ে পিঠেগুলোকে এইভাবে একটা একটা করে সাজিয়ে দিলাম।
হাঁড়িতে জলটা পিঠেগুলোকে
এই একটা একটা করে পিঠেগুলোকে এরকম করে সাজিয়ে দিয়ে একটা চাপা দিয়ে দেবো। এই দেখো, দেখছো কি সুন্দর পিঠেগুলো সাজানো হয়ে গেছে। এবার এই যে পিঠেগুলো আমি সাজিয়ে দিয়েছি, এর উপরে এই যে ঢাকাটা চাপা দিলাম, কারণ যাতে মানে সবটাই ঢাকা পড়ে, মানে ওই ভিতরে ভাবটা যাতে না বাইরে আসে। প্রায় মিনিট 10-15 পর দেখলাম পিঠেটা আমার হয়ে গেছে। এই দেখো আমি যে হাতে করে এই যে করছি, ওই যে পিঠেটা কেমন ডব খাচ্ছে, মানে উঠে যাচ্ছে উপর দিকে, তাহলে পিঠেটা আমার রেডি। এই যে একটা জায়গায় ঢেলে নিলাম পিঠেটা। আর এই যে দেখো এইখানে আমার ছেলে pithe আর গুড় নিয়ে বসে পড়েছে। শীতকালে হলে খেজুরের গুড় পাওয়া যায়, কিন্তু এখন তো আর পাবো না, এখন তো আখের গুড়। উনি pithe আর গুড় নিয়ে বসে পড়েছে।
দেখো
pithe খেতে খুবই ভালোবাসে, তাই খুবই আনন্দ লাগছে ওর, pithe খাচ্ছে তাই আনন্দ করছে। এই দেখো
বন্ধুরা বলো কেমন লাগছে ভিডিওটা?
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে একটু বলো সবাই কমেন্ট করে। বর্ষার দিনে pithe খেতে খুবই মজা, বৃষ্টি হচ্ছে সারাদিনই আজকে, তাই জন্য pithe করলাম। তা ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তা বন্ধুরা তো একটু কমেন্ট করে জানাও, এই মানে বর্ষার দিনে pithe খাচ্ছি আমরা আজ, কেন শীতকাল তো না, তাই কেমন হয়েছে ভিডিওটা একটু কমেন্ট করে জানাও।